৬৮ জন সাংবাদিককে হত্যা করা হয়েছে শেখ হাসিনার এই রিজিমের সময়। আসলে সাংবাদিকরা কেন টার্গেটে পড়ে গেল? সেই আমরা সাগর রুনির রক্তাক্ত লাশ মেঝেতে পড়ে থাকতে দেখলাম, তার সন্তান মেঘের কাছে আমরা কোনো জবাব দিতে পারিনি।
জবাব দেওয়ার মতো নাই অবস্থাটা।
এখনও মানে সাংবাদিকরা পুরোপুরি নিরাপত্তা পেয়েছে সেটিও বলা যাবে না। কেন বিগত রিজিমে সাংবাদিকরা এত বড় টার্গেটের পড়ে গেল? এবং আমরা দেখেছি অনেক গণমাধ্যমকেও বন্ধ করে দেয়া হয়েছিল।
আওয়ামী লীগের গত 15 বছর মানে এক শ্রেণীর সাংবাদিক ফুলে ফেপে একদম কলা গাছ নয় বট গাছ হয়ে গেছে। আবার এক শ্রেণীর সাংবাদিককে নিপীড়ন করতে করতে মেরে ফেলা হয়েছে। দেশ ছেড়েছে কত সাংবাদিক নিশ্চয়ই মনে আছে আপনার, প্রচুর সাংবাদিক দেশ ছেড়ে বিদেশে চলে গিয়ে অ্যাসাইলাম নিয়েছে। সাংবাদিকের তো বিদেশে যে অ্যাসাইলাম নেওয়ার কথা নয়, পরিবেশটা এইরকম হয়েছিল যে বাধ্য হয়েছে চলে যেতে, এবং সেই জায়গাটাই তৈরি করেছে। এবং ফেসিবাদী সরকার যেই কাজটি করে যে অন্তত সাংবাদিকের কণ্ঠরোধ যদি করা যায় তাহলে সত্যটার প্রকাশ হয় না।
কিন্তু 2010 সালে তো তিনি ফ্যাসিস্ট ছিলেন না, এক ধরনের নির্বাচনের মধ্য দিয়ে সরকার গঠন করলেন। গণতন্ত্র যদি থাকে তাহলে গণমাধ্যমকে বাদ দিয়ে গণতন্ত্র সম্ভব না। গণমাধ্যমকে অবদমিত করার এটি কি পরামর্শ দিয়েছে না সিদ্ধান্ত ছিল?
গণতন্ত্রকে ছিল আসলে গত 15 বছরে। প্রথম 5 বছর আওয়ামী লীগ যেইভাবে রাষ্ট্র পরিচালনা করেছে বা যেইটুকু সহনীয় নমনীয় ছিল, পরের 10 বছর কি সেগুলো ছিল? একদমই ছিল না। এবং ওই থ্রেডটাই কাজ করতো যে এই থ্রেড যাতে না থাকে, সেই কারণে দলীয়করণ, দলকানা সাংবাদিকদের জন্ম হয়। একটা শ্রেণীর সাংবাদিকদের তারা পৃষ্ঠপোষকতা করত এবং তাদের নিশ্চয়ই দেখেছেন যে 5 আগস্টের পর বেশ কিছু সাংবাদিক গ্রেফতার হয়েছে, জেলে গেছেন, এবং তাদের বিরুদ্ধে অভিযোগ কি? তারা অভিযোগ হচ্ছে কি জুলাই আগস্ট অভ্যুত্থানে মানে সাধারণ ছাত্র, সাধারণ মানুষের বিরুদ্ধে হত্যায় তারা উস্কে দিয়েছে যে যারাই করবে তাদের
এই হত্যায়, এই অন্যায় উৎসাহ দিয়েছে এবং এই আন্দোলনকে তারা সন্ত্রাসী কর্মকাণ্ড হিসেবে বলবার চেষ্টা করেছেন।
মানে আগুনে ঘি ঢেলেছে, মানে তারা আগুনে ঘি ঢেলেছে, যেটা হচ্ছে কি গণমাধ্যম কর্মীদের করার কথা, ন্যারেটিভ বিল্ডার।
মানে দে ওয়াজ ন্যারেটিভ বিল্ডার,
এটা গণমাধ্যম কর্মীদের এটা করার কথাই নয়। গণমাধ্যম কর্মীরা তাদের যে তৃষ্ণা খবর প্রকাশ করা, সেই ক্ষুধা তারা নিবারণ করতে পারে না। একটা শ্রেণী আফসোস করেছে যে পারছি না, তারা তার অফিসে আটকা। আরেকটা শ্রেণী এটা নিয়ে মানে উল্লাস করেছে, উচ্ছ্বাস করেছে। গত জুলাই অগাস্টে নিশ্চয়ই আপনারা দেখেছেন, আপনিও নিশ্চয়ই ভুক্তভোগী। সেই সময় আমরা যেসব ছবিগুলি তুলেছি বা যেসব সংবাদ প্রকাশ করেছি তার অর্ধেকও তো আমরা প্রকাশ করতে পারিনি। অফিসে নিয়ে যাওয়ার পরেই, আচ্ছা দেওয়ার পরে সেটা কোন দিকে যে নাই হয়ে গেছে, হাওয়া হয়ে গেছে, সেটা চিন্তা করতে পারবে না। অফিসগুলিতে ফুটেজ নাই, মানে যে পরিমাণ সহিংসতা হয়েছে, মানুষ সাধারণ মানুষের উপর গুলি করেছে, নির্যাতন করেছে, সব ফুটেজ হাওয়া,
এটা কি অকথিত একটা সেন্সরশিপ?
একদম সেলফ সেন্সরশিপ। এটা গত প্রথম 5 বছর আওয়ামী লীগ সেইভাবে নিয়ন্ত্রণ না করলেও পরের যখন সেকেন্ড টাইম যখন ক্ষমতায় আসলো 2014 সালে, তখনই তারা বুঝতে শুরু করলো যে আসলে এখন সময় এসেছে গণমাধ্যমের টুটি চেপে ধরা।
মানে 14-র পরে
গণমাধ্যম নিয়ন্ত্রণ করতে পারলে, হ্যাঁ নিজের একদম সবগুলি গণমাধ্যমে যে দেখা গেছে যে একটা করে ফটো কার্ড প্রচার হতো এবং ওইটা নিয়ে কিন্তু শত শত কোটি টাকা বাজেট, আপনারা নিশ্চয়ই জানেন, যারা করেছে তারা জেলে আছেন।
মানে গণমাধ্যমকে নিজস্ব প্রচার মাধ্যম বানিয়ে ফেলে।
এখন এই যে শেখ মুজিবুর রহমানকে 15ই আগস্ট শোক দিবস পালন করতে কাঁদো বাঙালি কাঁদো, বাঙালিকে জোর করে কাঁদানো হতো, এই বছর সেটি কেন হলো না?
জোর করে কাঁদানো যায় না আসলে,
জায়গাটা জোর করে কাঁদানো যায় না, মানুষের মন থেকে আসতে হবে, ফিলটা আসতে হবে। এখন যখন একজন ফেসিবাদী সরকার, একজন মানুষ যখন ফেসিবাদ স্বৈরাচার হয়ে ওঠে, তখন তার সব দিকেই নিয়ন্ত্রণ করা, চেপে ধরা, এই অভ্যাসটা চলে আসে। এবং সেটা গণমাধ্যম থেকে শুরু করে সাধারণ মানুষকে বাজারে গিয়ে যদি জিজ্ঞেস করতাম জিনিসপত্রের দাম কেমন, ভয়ে বলতো না, যে ভয়ে বলার পরে তার বাসায় না আবার পুলিশ চলে যায়, গোয়েন্দা সংস্থা না তাকে আবার হেরেজ করে, ভয়ে বলতো না।
এক্স্যাক্টলি, হেলমেট বাহিনী চলে যাবে।
হ্যাঁ, মানুষ যে ভালো নেই সেই কথাটি ভয়ে বলতে পারতো না, মানে স্বাধীনতা ছিল না একদমই, মানে বাক স্বাধীনতা থেকে শুরু করে সব স্বাধীনতাই।
মানে ভালো নেই এই শব্দটিও বলা যায়, সেটি বলারও স্বাধীনতা ছিল না, মানে হাসি কান্নার স্বাধীনতাও ছিল না।
না না, ফেসবুকে মন্তব্য দেওয়ার জন্য তো জেলে গেছে।
মানুষ মানে ফেসবুকে মন্তব্য দিয়ে প্রাণও হারাতে হয়েছে, নিশ্চয়ই মনে আছে বুয়েটের আবরার ফাহাদের কথা।
এক্স্যাক্টলি, এক্স্যাক্টলি।
ফেসবুকে একটা স্ট্যাটাস দিয়েছিল ভারতের বিরুদ্ধে, বিরুদ্ধে কি, জাস্ট
এবং সাইবে এই
সেটি কিন্তু হাসিনা সরকারের বিরুদ্ধেও না।
সে তার ন্যায্য কথাটা বলতে চেয়েছিল। হ্যাঁ, হাসিনা সরকারের বিরুদ্ধেও না, একদম সরাসরি ভারতের বিরুদ্ধে না, এটা জাস্ট ওই যে পানির হিসাব নিয়ে এসে বলছে।
না, ভারতের বিরুদ্ধে বলা হতো।
এটা মানুষ বলতে পারবে না। এইটুকু স্বাধীনতা যদি না থাকে তাহলে দেশে মানুষ থাকবে কেন? আপনারা নিশ্চয়ই দেখেছেন এই দেশের নাগরিকত্ব ছেড়ে চলে গেছে অনেকে।
আমরা কি মাইদুর রহমান রুবেল, আমরা সেই রিজিম চলে গেছে, আমরা কি সেই মানসিকতা থেকে বের হয়ে আমরা স্বাভাবিক হতে পেরেছি এখনো? এখনো কি মানে গণমাধ্যম তার যে স্বাভাবিক রোল প্লে করবার কথা, যে পরিবেশ পাওয়ার কথা, সেটি কি পেয়েছে?
এটা আসলে একটা লম্বা সময়ের ব্যাপার, একদিনে আপেক্ষিক।
মানে যদিও বিষয়টি আপেক্ষিক, একেবারেই আপেক্ষিক,
ধরেন একটা যে লোহার পাত্র যদি আপনি রোদে রাখেন গরম হয়, সেটা ঘরে নিয়ে যাওয়ার পর সাথে সাথে কিন্তু ঠান্ডা হয় না, এটা একটা সময় লাগে, সময়ের পর ঠান্ডা হবে।
ঠান্ডা হয় না, রাইট।
ধরেন এক বছর ফেসিবাদের রেজিম বিদায় নিয়েছে, এক বছর অভ্যুত্থানের পর, কিন্তু এই এক বছরে যাদের মনে মানে মানুষের মধ্যে রাজনৈতিক একটা দর্শন থাকবে, সাংবাদিকতা যদিও বলা হয় যে আমরা আসলে রাজনীতির বাইরে, ঠিক আছে, কিন্তু মনে তো একটা দর্শন,
কিন্তু আবার অতিরিক্ত, আবার সাংবাদিকরা কিন্তু অতিরিক্ত রাজনীতি সচেতনও বটে,
সচেতন বটে, এবং মনে তো একটা দর্শন আছে,
এবং সেটি যদি না হয় তিনি তো আসলে সাংবাদিকতা করতেও পারবেন না।
করতে পারবে না। সেই ক্ষেত্রে দেখা গেছে যাদের মনে এক আওয়ামী আদর্শ লালন করে তারা কিন্তু এখনই আছে, তারা তো আর এমন না যে পালিয়ে গেছে বা তারা জেলে গেছে সবাই, তারা এখনো স্বপ্ন দেখছে যে,
না, এরা আরো মরণ সক্রিয় হয়ে গেছে
না,
এরা স্বপ্ন
এখন।
এবং সবাইকে জেলে দেওয়াও তো সম্ভব না।
দেখছে যে
না, এরা আরো এখনকার স্বাধীনতার সুযোগ নিয়ে এরা আরো মারাত্মকভাবে সক্রিয় হয়ে গেছে।
না, সেটা যারা যারা রং বদলায় সেটা ভয়ঙ্কর, কিন্তু
আমি সেই আলোচনাই করব। না, মাইদুর রহমান রুবেল রং বদলায়নি। আমরা দেখছি যে কিছুদিন ধরে আওয়ামী লীগকে নর্মালাইজ করবার একটা প্রক্রিয়া কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যম সহ এক শ্রেণীর ইন্টেলেকচুয়াল বা মানে যারা দাবি করে তারা বুদ্ধিজীবী বা চিন্তক, তারা কিন্তু নর্মালাইজ করবার চেষ্টা করেছে।
নিশ্চয়ই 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 চোখে পড়েছে, নিশ্চয়ই আপনারও চেষ্টা করছে।
যেমন এই গত 15ই আগস্টেও কিন্তু বেশ কিছু গণমাধ্যমে এরকম কিছু আর্টিকেল, ন্যারেটিভস বেরিয়েছে।
এবং এই আগস্টকে কেন্দ্র করেই 15ই আগস্ট মানে সফটলি সেটি দেওয়ার চেষ্টা করছে, বোঝানোর চেষ্টা করছে।
হ্যাঁ, মানে একটা সফট সফট করবার একটা মানসিকতা বা চেষ্টা ছিল।
একটা সফট রিমান্ডে দিয়ে যাচ্ছে যে আসলে এটা এরকম চেষ্টা করছে।
এটি আসলে আমাদেরকে কি বার্তা দেয়?
যারা এক বছর শোক, মানে তাদের নেত্রী চলে গেছে, যে শোকটা ছিল, এক বছর পর সেই শোকটা কাটিয়ে স্বাভাবিক হওয়ার চেষ্টা করছে এবং তারা স্বপ্ন দেখছে যে আগামী কিছুদিনের মধ্যে, হ্যাঁ, তাদের নেত্রী আবার ফিরে আসবে এবং তারা আবার সেই
কাটিয়ে উঠেছে।
না, তাদের নেত্রীর ফিরে আসতে তো বাধা নেই।
কাজ করবে। কিন্তু এটা বাস্তবতার সাথে কি মিলে
তিনি যে অন্যায় করেছেন তিনি আদালতে মোকাবেলা করবেন, তিনি আদালতে আইনি লড়াই করে তিনি যদি নির্দোষ প্রমাণ হন তাতে তো গোটা জাতির কারোর কোনো আপত্তি নেই।
না? তারা যে অন্যায়টা করেছে সেটাই না, সেটা ঠিক আছে, কিন্তু তারা যে অন্যায় করেছে সেটা তো তারা এখন পর্যন্ত স্বীকার করছে না।
ওদের তো ওই যে অন্যায় করার যে সেই ফিলিংটা তো নাই।
তাদের মধ্যে তো সেই বোধটা এখনো জাগেনি যে তারা অন্যায় করেছে, অপরাধ করেছে, মানুষ মেরেছে। তারা কিন্তু এখনো সেটা মনে করে না।
তাহলে মরেছে কারা?
তারা তো মনে যে সেটা তো স্বীকারই করতে চায় না।
তার মানে এদেরকে মানুষ মনে করেনি।
তারা বলছে যে মুগ্ধ এখন দেশে নাই, বিদেশে আছে। তারা কিন্তু এইগুলি বলে, প্রচার করে, নিশ্চয়ই দেখেছেন।
মানে এই ন্যারেটিভ তো আওয়ামী লীগের আগেও প্রচার করেছে যে ইলিয়াস আলী পাওনাদারদের ভয়ে পালিয়ে গেছে, হ্যাঁ, এবং এমপি হিরু পাওনাদারদের ভয়ে পালিয়ে
হ্যাঁ, আগেও করেছে, পালিয়ে গেছে, নিশ্চয়ই মনে আছে। শুধু এই না, এই যে
মানে ওদের কথাগুলো
আছে।
আওয়ামী লীগ আমলে
শুনলে মনে হয় এরা আসলে মানুষ পদবাচ্যের উপযুক্ত না,
না, এরা মানুষের অনেক উপরে আমার মনে হয়, ঠিক আছে, হ্যাঁ, অনেক অন্য, কারণ এই দেশে মানে হয় মানুষ না হয় ফেরেশতা, আবার শয়তানও আছে।
মানুষের উপরে, মানে
আর সব শয়তান।
হ্যাঁ, তারা অন্য উপরে কোনো কিছুতে চলে গেছে। কারণ আওয়ামী লীগ আমলে মানে যে বিচার বহির্ভূত যে হত্যাকাণ্ড, সেটা কি পরিমাণ, মানে এটা আইন ও সালিশ কেন্দ্রের হিসেবে প্রায় 1926 সম্ভবত সেই বিচার বহির্ভূত হত্যাকাণ্ড। তখন প্রশাসন কি করতো, মানে তাদের কোনো জবাব দিতে ছিল না, ধরে নিয়ে যেত, গুলি করতো, মেরে ফেলতো, ক্রস ফায়ারে মারা গেছে। প্রত্যেকটা ক্রস ফায়ারের ঘটনা একই রকম। মানে এটা তো এইটুক বোঝার জন্য তো বুদ্ধিজীবী হওয়া লাগে না, মানে এইটুক হওয়ার জন্য খুব বেশি পড়াশোনা করা লাগে না যে এটা নিয়ে ক্রস ফায়ার মানে তারা মেরে ফেলছে।
কমন ড্রাফট, কমন ড্রাফট। জি, আপনাকে ক্রস ফায়ার নিয়ে একটি সংবাদ আমাদের আলোচনায় আছে। ক্রস ফায়ারের নামে মানুষ হত্যা করেছে, নিরাপত্তা বাহিনীকে লাইসেন্স টু কিল করার মতো যে এক ধরনের বৈধতা দেয়া হতো, তো এই বৈধতা কেন আসলে, যে লাইসেন্স দিতে হবে কেন?
অঘোষিত বৈধতা দেয়
মানুষ মেরে ফেলতে হবে?
আপনার,
ধরেন আপনার বক্তব্য আমার পছন্দ হয়নি বা আমার বক্তব্য আপনার পছন্দ নাও হতে পারে, এটাই তো বিউটি অফ ডেমোক্রেসি। সেই ডেমোক্রেসিতে যদি বিরোধী মত প্রকাশ করলেই মেরে ফেলতে হয়, সেটি আসলে আমাদেরকে গণতন্ত্র তো ছিল না, সেই জায়গা থেকে তো আমরা বেরিয়ে এসেছি।
সেটা তো গণতন্ত্র থাকলে, গণতন্ত্র যখন অনুপস্থিত থাকে তখন তো সেটা
এখনও কি মানে আমরা সেটা পুরোটা বদলাতে পেরেছি? এখনও তো নানান ধরনের মব বা হুমকির, হ্যাঁ,
মবক্রেসি তো আছেই। লাইসেন্স টু কিল, মানে জেমস বন্ড সিরিজের যে সিনেমাটা, সেই সিনেমাটাতে কিন্তু এই বিষয়গুলি উঠে এসেছে, কিন্তু কিভাবে মানুষকে ধরে নিয়ে মেরে ফেলা হয়। Bangladesh এ আমরা যেটি দেখেছি মানে বিগত দিনগুলোতে, একজনকে জাস্ট বলছে আমাদের সাথে যেতে হবে, যাওয়ার পর সে আর ফিরেনি, মানে কি হয়েছে জানি না। কিন্তু 5 তারিখের পর আয়নাঘর থেকে যারা বেরিয়ে এসেছে, এমন অন্তত আমি 10-12 জনের সাথে কথা বলেছি, ইন্টারভিউ করেছি, তারা যেই বর্ণনা দিয়েছে ওই লাইসেন্স টু কিল ওই সিনেমার হার মানায়। মানে Bangladesh এর যেই মানে এই গুম কিংবা এই নির্যাতন কিংবা বিচার বহির্ভূত হত্যা সিনেমার চেয়ে বেশি, মানে সিনেমা তো একটা আসলে মেক করা জিনিস, সিনেমার চেয়েও বেশি কিছু, দুর্দান্ত, ভয়ঙ্কর।
মোর দ্যান সিনেমা। জি, আশরাফ।